Hello everyone, welcome back to my YouTube channel Pooja's World. আমি পূজা, তোমরা সবাই কেমন আছো?
তো এখন বাজে 6:30, ঘুম থেকে উঠে পড়েছি। তো ভেবেছি তোমাদের সাথে আমাদের ডিউটি আওয়ারে যে আমরা কী কী কাজ করে থাকি বা আমাদের সারাদিনটা কীভাবে কাটে সেটাই তোমাদের ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে, ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকবো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে রয়েছে আমাদের ব্লকে মিটিং। তো আমাদের যে পোলিও প্রোগ্রাম চলছিল সেই প্রোগ্রামের শেষে একটা মিটিং হয় বিভিন্ন ধরনের পারফরমেন্স নিয়ে। তো সেই আজকের দিনটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমরা আজকে কি কি করলাম। তো সাথে থেকো।
ডিউটিতে যাওয়ার আগে অবশ্যই আমাকে রান্না বান্না করে খেয়ে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি আর সাথে সবজি কেটে নিয়েছি। আজ করেছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ডিম ভাজা। তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট হতে যায়, রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
তো আমার রান্না অলমোস্ট কমপ্লিট, এরপর রেডি হতে হবে, স্নান টান খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এরপর আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ব।
তো এখন রেডি হয়ে পড়েছি, এরপর ডিউটি বেরিয়ে পড়বো। তো এখান থেকে কতটা রাস্তা ক্রস করে আমাদের যেতে হয় বিপিএসসি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
প্রথমেই উঠে পড়েছি টোটোতে, তারপর পৌঁছে গেছি খেয়াঘাট। খেয়াঘাট বলতে নৌকো, নৌকো পেরিয়ে আবার অন্য পাড়ে যেতে হবে। ওই পাড়ে গিয়ে পরে টোটো বা ভ্যান ধরে আমাদের বিপিএসসি যেতে হবে। তো টোটো করে চলে এসেছি এখন বিপিএসসি। এখন আর ক্লিপ নিতে পারবো না, মিটিং শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। মিটিং শেষ হয়েছে 4:30 নাগাদ। তারপরেই চলে গেছিলাম সবজি বাজার করতে। সবজি বাড়িতে নেই, তাই বেশ কিছু সবজি নিতে চলে গেছিলাম। সবজি বাজার করার পর আমরা চলে গেছিলাম জুতোর দোকানে, সেখানে জুতো আমার পছন্দ হয়ে গেছে। আর তারপরেই ওই যে আমাদের বর্ণালী দিয়ে ও একটা জুতো নিয়ে নিয়েছে, ও তো সেটাই দেখাচ্ছিল।
তো সেখান থেকে আরও কিছু বাজার টাজার করে।
বেরিয়ে পড়লাম নৌকোর খেয়াঘাট। তো এখান থেকে এই খেয়া পেরিয়ে আবার আমাকে টোটো করে যেতে হবে রুমে।
এখন রুমে ফিরলাম, এখন বাজে প্রায় 5:30। তো পুরো ঘেমে গেছি, আগে ফ্রেশ হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে বেশ কটা বাজার করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে 9:30, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আজ বাজারে কি কি বাজার করলাম তোমাদের সেটাই দেখাবো। তো চলো, সবজি বাজারে গেছিলাম, সবজি বাজার করেছি কিছু কিছু। যেহেতু এখান থেকে আমার এখানে যেহেতু রেগুলার মার্কেট বসে না, সেহেতু এখানে হাট বার বসে সপ্তাহে দুদিন, সোমবার আর শুক্রবার করে। আর বাকি দিনে খুব একটা বাজার এখানে পাওয়া যায় না, তাই আমরা যখন দূরে গোসাবাতে যাই, এখানে যেখানে বাজার রয়েছে সেখান থেকেই আমরা মোটামুটি টুকিটাকি সবজিপাতি নিয়ে আসার চেষ্টা করি। তো এই দেখো একটা ব্রেডের প্যাকেট নিয়ে এসেছি, এতে ব্রেড রয়েছে। এটা একটু ফল নিয়ে এসেছি, আপেল, আর এতে শসা আর পেঁপে। এটাই আমার সবজি বাজার। আর আসার সময় এই জুতোটা নিয়েছি, দেখো।
এই জুতোটা নিয়েছি, এটার দাম ওই 350-র মতো। তো আজ ছিল আমার এগুলোই সারাদিনের ডিউটি প্লাস কেনাকাটা। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজতে যায়। ভিডিওটা আর বেশি বড় করব না, সারাদিন ডিউটির পর আমিও প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।